নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, সামাজিক দায়বদ্ধতা থেকে সমাজের বুকে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখের সাথী হয়ে কাজ করে চলা রতন ব্যানার্জী রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার সমাজসেবী ভোলা সামুইকে তার সমাজসেবায় অনন্য কাজ করে চলার জন্য জনপ্রিয় সংবাদপত্র Karah Khabar-এর 17তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বঙ্গগৌরব 2025 সম্মানে সম্মানিত করা। রতন ব্যানার্জী রুরাল ওয়েলফেয়ার সোসাইটি দীর্ঘদিন ধরে সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে থেকে তাদের কল্যাণে নানাভাবে কাজ করে চলেছে। সোসাইটির কর্ণধার বিশিষ্ট সমাজসেবী ভোলা সামুই দীর্ঘ কয়েক বছর ধরে শিয়ালদা স্টেশন চত্বরে থাকা অনাথ শিশু, ভবঘুরে মানুষ, শারীরিক প্রতিবন্ধী সহ যারা দুবেলা পেট পুড়ে খেতে পায় না সেই সমস্ত মানুষদের প্রতিদিন প্রায় 200 জনকে দুপুরে বিনা পয়সায় ডাল ভাত তরকারি দিয়ে আসছেন। শুধু তাই নয়, ভবঘুরে ও বিকলাঙ্গ মানুষদের নতুন বস্ত্র, চুল দাড়ি ছাঁটাই করা ইত্যাদি কাজগুলি করে আসছেন। এছাড়াও যার নামে এই সোসাইটি, সেই প্রয়াত রতন ব্যানার্জির জন্মদিন এবং মৃত্যুদিনে ও পুজোর সময় শয়ে শয়ে মানুষকে নতুন বস্ত্র ও ছোটদের জামা প্যান্ট উপহার দিয়ে আসছেন। এর সঙ্গে গত বছর থেকে যোগ হয়েছে শারীরিক প্রতিবন্ধী মানুষদের বিনামূল্যে হুইল চেয়ার বিতরণ করা। ইতিমধ্যেই কয়েকশো শারীরিক প্রতিবন্ধী মানুষকে তার উদ্যোগে দেওয়া হয়েছে ট্রাইসাইকেল। সম্প্রতি রাজ্যের বিভিন্ন জেলার গ্রামীণ এলাকায় প্রাথমিক বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের মধ্যে বিনামূল্যে শুরু হয়েছে খাতা বিতরণ। ইতিমধ্যেই প্রায় 1 লক্ষেরও বেশি খাতা বিলি করা হয়েছে। এহেন কাজের মানুষটিকে তার সমাজসেবার জন্য এবছর 8ই মার্চ Karah Khabar-এর 17তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে তার কাজের স্বীকৃতিস্বরূপ তার হাতে তুলে দেওয়া হলো স্মারক সহ মানপত্র দিয়ে বঙ্গগৌরব 2025 সম্মান। তাকে এই সম্মানে Karah Khabar-এর পক্ষ থেকে সম্মানিত করলেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী সোমা চক্রবর্তী সহ পঞ্চায়েতি আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দ গিরিজি মহারাজ। সঙ্গে উপস্থিত ছিলেন Karah Khabar-এর সম্পাদক সাংবাদিক কৃষ্ণপ্রসাদ পাত্র। এখন Karah Khabar-এ দেখুন বঙ্গগৌরব 2025 সম্মানে সম্মানিত হওয়ার পর তার প্রতিক্রিয়ায় কি বললেন বঙ্গগৌরব প্রাপক সমাজসেবী ভোলা সামুই।
খুবই ভালো লাগলো, কিন্তু বক্তব্যের সাথে কর্মের মিল থাকতে হবে। আজকে আমি প্রোগ্রামে দাঁড়িয়ে অনেক কিছু কথা বললাম, নারীদের সম্মান করতে হবে, মাতৃরূপে দেখতে হবে, কিন্তু সেই বক্তব্যের সাথে তথ্যের মিল থাকতে হবে। বললাম এক, বেরিয়ে গিয়ে করলাম এক, এটা করলে হবে না। সেই জন্য এটা তো ভারতবর্ষ, ভারতবর্ষ যোগীদের দেশ, আর বাকি পৃথিবীর সব দেশ ভোগীদের দেশ। এই একটাই দেশে নারীকে মাতৃরূপে শ্রদ্ধা করা হয়, কিন্তু কখনো কখনো আমরা মানবিকতা হারিয়ে পশুর থেকেও খারাপ ব্যবহার করে ফেলি। বক্তব্যের সাথে সেই জায়গাটা একটু ভেবে দেখতে হবে যে আমি যে কথাগুলো মঞ্চে দাঁড়িয়ে বললাম, সেই কথাগুলো যেন আমার জীবনের মধ্যে চলার পথে খুব সুন্দরভাবে সেই বক্তব্যগুলো মনে রেখে সমস্ত নারী সমাজকে সেই দৃষ্টি দিয়ে দেখতে হবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।